দর্শক, উট পাখি তো সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন উট পাখির মাংস অনেক দেশে খাওয়া হয়ে থাকে? চলুন আজকে দেখে আসি। দেখুন, প্রথমে লোকটি কি সুন্দর করে উট পাখির পালকগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, এরপর পাগুলোকে আলাদা করে রাখলো। পরবর্তী কাজ হলো উট পাখিটিকে সিদ্ধ করা। দেখুন, নদী থেকে পরিষ্কার পানি নিয়ে সে পানির মধ্যেই উট পাখিটিকে দিয়ে তার মধ্যে সকল ধরনের মশলাপাতি মিশিয়ে সিদ্ধ করা হচ্ছে। পাখিটির সাইজ এত বড় যে একজন মানুষের পক্ষে কখনো এটিকে একা আলগানো সম্ভব নয়। এখন দেখুন পাখিটির পুরো শরীরের মধ্যে কি সুন্দর করে ছুরি দিয়ে দাগ কেটে দেওয়া হচ্ছে এবং পাখিটির মধ্যে আবার মশলা এবং মধু মিশিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেওয়া হয়। এরপরের কাজ হবে পুরো পাখি থেকে সকল ধরনের মাংসগুলোকে ছাড়িয়ে নেওয়া। তারপর মাংসগুলোর মধ্যে স্যালাড এবং সস মিশিয়ে পরিবেশন করা হয়ে থাকে। দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে দেখতে পারেন। ধন্যবাদ।